আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এই বিষয়টির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের কাজ এক, দুই, তিনের উত্তর কিন্তু আমি তোমাদেরকে আজকে খুব জলদি জলদি দিয়ে দিয়েছি। এখন আমি সর্বশেষ যে কাজ চারের উত্তর সেটাও আজকে তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। কাজ চারে আমাদের বলা রয়েছে যে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। এখানে আমাদের বলা রয়েছে তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, অর্থাৎ তুমি কাজ দুয়ে যে সামাজিক সমস্যাটা বাছাই করেছিলে এইটা নিয়ে তোমাকে এখানে কাজ করতে হবে। তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি। মানে এই যে কাজ দুয়ে আমরা যে কাজটি আসলে করেছি, ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তাহলে চলো আমরা এর উত্তরটি দেখে আসি। আমরা উত্তরটিকে এভাবে সাজাবো। প্রথমে ইসলামের বিধিবিধানে দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, অর্থাৎ ইফটিজিং, আমরা কিন্তু কাজ দুয়ে ইফটিজিং নিয়ে আলোচনা করেছিলাম। আমি যদি তোমাদেরকে একটু দেখিয়ে দেই, আমরা কিন্তু কাজ দুয়ে ইফটিজিং নিয়ে আলোচনা করেছিলাম এবং ইফটিজিং এর এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা একটা পরিকল্পনাও তৈরি করেছিলাম, তাই না? তো এখন আমাদের কাজ হচ্ছে এই সমস্যাটি সমাধান করার জন্য ইসলামের বিধিবিধানের আলোকে দৈনন্দিন জীবনের নিম্নলিখিত ক্ষেত্রগুলোতে পরিবর্তন আনা প্রয়োজন, যেমন ধর্মীয় শিক্ষায় অংশগ্রহণ, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং ফরজ সালাতের পাশাপাশি নফল সালাত আদায় করা, নিয়মিত মসজিদে গিয়ে খুতবা শোনা এবং ধর্মীয় শিক্ষায় অংশগ্রহণ করা, সঠিক বন্ধু বেছে নেওয়া, যেমন ইফটিজিং নামক জঘন্যতম কাজ থেকে দূরে থাকার জন্য সঠিক বন্ধু নির্বাচন করা, অবসর সময়ের সঠিক ব্যবহার, অবসর সময়ে সৃষ্টিশীল কাজ করা, যেমন খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করে মন ভালো থাকবে এবং ইফটিজিংয়ের মতো খারাপ কাজ থেকে দূরে থাকবে। পরিবারের সাথে সময় কাটানো, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো এবং তাদের সাথে মতামত বিনিময় করা, বড়দের থেকে ইসলামিক বিভিন্ন হাদিস শুনে বোঝা এবং জাহান্নামের কঠোর শাস্তির বিষয়ে অবগত হওয়া। এরপর রয়েছে সমাজ সেবা কার্যক্রমে অংশগ্রহণ। সমাজ সেবা কার্যক্রমে অংশগ্রহণ করে মানুষের কল্যাণে কাজ করতে হবে। যারা অপকর্মের সাথে জড়িত তাদেরকে সঠিক পথে আনার ব্যবস্থা করতে হবে। নামাজ পড়া, ইসলামের নামাজ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈনন্দিন জীবনে নামাজের সময় অগ্রাহ্য না করে নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করি। এটি আমাদের জীবনের অপরিহার্য অংশ। এতে করে আল্লাহর ভয় মনে আসবে এবং খারাপ কাজ থেকে দূরে থাকবে। এরপর রয়েছে জাকাত ও সাদকা। ইসলামী ধনী ব্যক্তিদের জন্য অপরকে সহায়তা করা বাধ্যতামূলক। আমি চেষ্টা করি আমার আয়ের একটি অংশ থেকে জাকাত ও সাদকা প্রদান করতে, এতে করে অন্যান্যদের হক আদায় হবে। এরপর রয়েছে ইসলামিক শিক্ষার প্রসার। আমি চেষ্টা করি আমার পরিবারের সদস্যদের সাথে ইসলামিক শিক্ষা প্রসারে সময় ব্যয় করতে। ইসলামের মূল শিক্ষা সংগ্রহের জন্য এটি অত্যন্ত জরুরি। পরিবারের পাশাপাশি সকল বিপদগামী মানুষকে সচেতন করতে হবে।
এরপর রয়েছে হালাল আহার। ইসলামে হালাল আহার খাওয়া বাধ্যতামূলক। আমি চেষ্টা করি আমার খাদ্য গ্রহণ এবং আহারের জন্য হালাল পদ্ধতি অনুসরণ করতে। হালাল আহার এখনের সময়ে গ্রহণ করা খুবই কষ্টসাধ্য কাজ। সর্বশেষে রয়েছে নেক কাজ এবং সেবা। ইসলামে নেক কাজ এবং সেবা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করি আমার কর্মক্ষেত্রে এবং অন্যান্য স্থানে সেবা প্রদানের পদক্ষেপ নিয়ে কাজ করতে। এছাড়া এলাকার অসহায় মানুষদের সব সময় খোঁজ নিতে হবে। এটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের টোটাল চারটি কাজ ছিল। চারটি কাজের প্রথম যে কাজ, আমি যদি একদম শুরু থেকে বুঝিয়ে দিই, প্রথম কাজে তোমাদের কিছু সামাজিক সমস্যা খুঁজে বের করতে বলা হয়েছে। দ্বিতীয় কাজে বলা হয়েছে যে সামাজিক সমস্যা যেগুলো পেয়েছো সেখান থেকে একটা বাছাই করে তা সমস্যার সমাধান করার জন্য কিছু পরিকল্পনা করতে হবে এবং পরিকল্পনাটি কী ধাপে করবে তাও রয়েছে। এইটার সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব লিখতে হবে। তিন নম্বরে তোমাদের এলাকার একটা ইতিবাচক উদ্যোগ নিয়ে একটা প্রতিবেদন লিখতে হবে এবং কাজ চারে তোমাদের ইসলামিক বিধিবিধান অনুসরণ করে তুমি যে সামাজিক সমস্যা বাছাই করেছিলে সেটা কিভাবে তুমি ইসলামিক বিধিবিধান অনুসরণ করে এটাকে নিরসন করবে বা নিজের লাইফটাকে চেঞ্জ করবে, এইটার ব্যাখ্যাটা চেয়েছে। তো আমি তোমাদেরকে চারটা কাজের উত্তরই খুব জলদি আজকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের খুব উপকারে আসবে। আজকে আমি খুব জলদি জলদি তোমাদের ক্লাস নাইনের উত্তর শেষ করেছি। সো তোমরা এখন এই উত্তরগুলো নিয়ে ভালো করে পড়ো, আর কালকের পরীক্ষার জন্য সবাইকে শুভকামনা রইল। তোমরা সবাই খুব ভালো করে পরীক্ষা দাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।